তোদের বিবাহ বার্ষিকীর গিফট সবসময় তো পছন্দের গিফট দিই তোকে, এবার তোকে অপছন্দের গিফট দিলাম।
হ্যাঁ, অ্যাওয়ার্ড নিচ্ছি আমি।
এ বলছে কি আমাকে গিফট দাও না, দেবে তো, তোমাকেও দেবে তো।
দেখি কি এত অপছন্দ।
তুমি তোমার এটা পাপার গিফট,
পাপার বেলা নাচ দেখো ওর।
এটা পাপার, কার পাপার?
না পাপাই নেবে, ও দেবে ও।
দাদা
নতুন নতুন হাততালি।
হাততালি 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 হাততালি।
বিরিয়ানিটা দাদা বৌদির কেনা, হ্যাঁ, আর চিকেনটা হচ্ছে মা বানিয়েছে, চিকেন কষাটা। হ্যাঁ খাও।
Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে সোমবার। সোমবারে সকালবেলা উঠেই একদম চা করে নিয়েছি, আর মা করেছে লুচি। তো আমি চা দিয়ে লুচি খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এটাই কিন্তু আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট। তো তোমরা সাথে থাকো, আশা করি আজকে সারাটা দিন কীভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা তো ইন্ট্রো দেখে বুঝেই গেছো আজকে কি হতে চলেছে, তো তোমরা সাথে থাকো, আশা করি ভালো লাগবে।
তো তুর্যকে খাইয়ে লেবুর রস খাইয়ে উপরে আসলাম। ওকে খাওয়ানো মানে যুদ্ধ, মানে মুড অফ হয়ে যায়, এত মানে দুষ্টুমি আর এত মানে দুই আড়াই ঘন্টা ধরে এক দুধ নিয়ে বসে থাকা, বলো তো কি যে দুষ্টুমি করে, কিছুতেই মুখে নেবে না। লাস্টে এতটুকু ফেললো, তারপরে তেল ঠেল মাখিয়ে স্নান টান করালাম, করিয়ে এখন লেবুর রস খাইয়ে এই উপরে আসলাম। এসে এখন আমি উপরের কাজটা আজকে করেই গেছিলাম সমস্ত কিছু। বিছানার চাদরটা আজকে না তুলেছি, কারণ কি বলতো আজকে হচ্ছে রোদে দেবো, ওই বিছানা চাদরটা একটু রোদে দেবো বলে বিছানা চাদরটা তুলেছি, আবার ওটাই পাতবো আর কি। তো ওই বিছানা চাদর টাদর পেতে বালিশ টালিশ গুছিয়ে এখন আবার একটু রেডি হবো, রেডি হয়ে যাব হচ্ছে আমাদের বাড়িতে। আজকে মা আবার আমাকে আর তরুণকে আর তুর্যকে নিমন্ত্রণ করেছে। নিমন্ত্রণ বলতে আজকে তোরা আসবি আমাদের এখানে, আমার কাছে খাবি এই আর কি বলেছে। কারণ আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিটা তো দেখলেই কিভাবে কাটলো, পুরো উপোসের মধ্যে দিয়ে। এই বছর পুরো উপোস উপোস করে কাটলো, তো এইভাবেই কাটলো। মার এবার মনটা খারাপ করছে যে তোদের অ্যানিভার্সারিতে আমি কিছু খাওয়াতে পারলাম না কিছু না, তো তোরা আজকে আয়, তুই আর তুর্য, মানে আমি আর সোনাকে বলেছে সকালেই চলে যেতে, আর তরুণ অফিস থেকে ডাইরেক্ট আমাদের বাড়ি চলে যাবে। তো এই কথা হয়েছে, তাই জন্য এখন যাচ্ছি। আর এখন সকাল সকাল আসতে বলেছে, দেখো এখন কটা বাজে, সাড়ে বারোটা বাজে। তো ওই জন্য আমি এখন স্নান করলাম না, স্নান বাড়ি গিয়েই করব। তো এখন একটা চুড়িদার পরে চলে যাই। তুর্যকে তো সমস্ত কিছু করে নিয়েছি, ডিম ঠিমও খাইয়ে নিয়ে যাব, শুধু ওখানে গিয়ে মা ভাতটা আর কি করে রাখে রেখেছে। আমাকে ফোনে বলেও দিল যে আমি ভাত করে রেখেছি, চিন্তা নেই, মানে সোনার আর কি ভাত, তো তুই চলে আয়। তা এই জন্য এখন রেডি হতে উপরে এসেছি। তো চলো বিছানাটা ঠিকঠাক গুছিয়ে এখন আমি রেডি হইনি, রেডি হয়ে আবার তোমাদের কাছে আসি। আমার ঘরের কাজকর্ম কমপ্লিট, বিছানা টিছানা গোছানো কমপ্লিট, এবার আমি রেডিও হয়ে গেছি দেখতে পাচ্ছ। তো চলো তুর্যকে ডিম খাইয়ে রেডি করে একদম বেরিয়ে পড়ি। আর উমেশকে বললাম আসতে, ও ওই মেন ফোন করেছিলাম যে তুই বাড়িতে আছিস, স্কুল যাসনি? বলছেন ও বলছে আমার স্কুল কি, আমি তো মাধ্যমিক দিয়েছি, আমি তো এখন বাড়িতেই আছি। আমি তাহলে একটু আসবি? বলছে হ্যাঁ হ্যাঁ পিসি আসছি। তো উমেশ আসছে, উমেশই এখন আমাকে আর ওকে নিয়ে যাবে তুর্যকে আমাদের বাড়িতে। তো চলো বেরিয়ে পড়ি। এই যে মাম্মাম রেডি, এই দেখো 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 নাচ শুরু, রেডি হয়ে। কোথায় যাচ্ছ তুমি এখন?
কোথায় যাচ্ছ?
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
ওই যে পাগল। কোথায় যাচ্ছ তুমি?
ওরে বাবা, ও পাগল হয়ে গেছে, পাগল। কোথায় যাচ্ছ বলে দাও, বলে দাও কোথায় যাচ্ছ,
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলে দাও।
অফিসে
কোথায় যাচ্ছ বলো?
অফিসে
তাহলে আমি বাবু বাড়ি চলে গেলাম,
বলো, দিদান বাড়ি বলে দাও,
অফিসে
আমি দিদান বাড়ি চলে গেলাম।
বল বাবু বাড়ি।
আমি অফিসে যাই।
ও অফিসে যাচ্ছে।
এ পাগল হয়ে গেছে বুঝি নাকি?
বুটু দাদা এসছে নিতে, বলে দাও সবাইকে।
আমি
বাবা জড়িয়ে ধরেছে দেখো, হুম, বুটু দাদাকে জড়িয়ে ধরেছে।
চুমকি
চাঙ্কির বাড়ি,
চুমকি চুমকি
চাঙ্কির বাড়ির সামনে দিয়ে যাচ্ছে ভাইয়ের বন্ধু, তাই বলছে চাঙ্কি চাঙ্কি। সব চেনে, কার বাড়ি কোনটা, ভাইয়ের বন্ধুগুলো সব ওর বন্ধু, তাই না?
হ্যাঁ
ম্যাও জুতো পরেছে আজকে। মা নিতে এসছে, আর ও একা একা, সব ওর একা একা। আচ্ছা আবার কি হলো?
দাদা
গাডার, গাডাত আবার কি গাডাত? তো এই বাড়িতে ঢুকলাম, উমেশকে উপর উপরে নিয়ে এসছে। বুটু দাদা চলো না চলো না, উমেশ তো এমনি আমি ডাকবো আসবেই, তার আগে ও। বুটু দাদা চলো না চলো না। বুটু দাদাকে এখন একটা বাটি এরকম খালি রয়েছে, খালি বাটিটা দিয়ে বলে কি চা খাও। কি খাবে বুটু দাদা?
এই না
এটা কি দিচ্ছে না?
চা এই না
চা,
তুমি
চা দিচ্ছে বুটু দাদাকে,
আগে তুমি খাও তারপর
খালি বাটিতে চা দিচ্ছে, খালি বাটিতে।
হাতে দেখ,
তো এসেই তো মারাত্মক দুষ্টুমি করলো। আমাদের বিছানার অবস্থা দেখো, এক মিনিটের মধ্যে কি সব করে দিয়েছে এই যে। আর মা রান্না বান্না করে এই যে একটু শুয়েছে, এই
এই যে দেখো, এই যে দেখো ভরে দিয়েছি।
এই যে দেখো, এই যে করেছে
আবার ব্যাগে ভরে রেখেছে।
সব। আবার বার করেছিল ব্যাগ, ওর ব্যাগটা নিয়ে এসেছিলাম আমি, ওর ডাইপার টাইপার ছিল, ওগুলোকে বার করেছে, বার করে ছন্ন ছাড়া করে আবার ভিতরে ঢুকিয়ে দিয়েছে, ওটাই দেখাচ্ছে তোমাদের। এইসব করছে। আমার এখনো স্নান হয়নি, আমি একটু বাদে স্নানে যাব। তো চলো বসে আছি।
যা ঘুগনি খেলে নিয়ে আইবি।
না ঘুগনি খাবো না,
আমি ঘুমিয়ে খাবো, আমি ঘুমিয়ে খাবো, আমি
কেন বলতো এত কাশি হচ্ছে তো টক টক আর খেতে ইচ্ছা করছে না। টক খেলে দেখছি যে যেদিনই ফুচকা টুচকা খাচ্ছি না সেদিনই সারা রাত ঘুমাতে পারছি না, এত কাশি হচ্ছে। এই জন্য বাবা তার থেকে না খাওয়াই ভালো।
শোনা এখানে
এই যে
ওই যে
এখানটা বসো, শোনা এখানটা বসো।
দুষ্টুমি করছে দেখো,
আমি দাঁড়িয়ে খাবো এখানে।
ও দুষ্টুমিটা দেখো, দুষ্টুমিটা দেখো, বিরাম আছে বলো, বিরাম আছে। তো চলো আমি একটু ভিডিওটা এডিট করে নিই, এডিট করে তারপরে স্নানে যাবো। বলে দাও গুড মর্নিং, তুমি তো আজকে গুড মর্নিং বলোনি।
Good করবো না,
গুড আফটারনুন বলে দাও।
না করবো না, মা বলো তুমি বন্ধ করে দাও।
না বলে দাও গুড আফটারনুন। গুড মর্নিং আর নেই এখন, আফটারনুন। ও বন্ধ করে দাও, এখন বলবে না, মুড নেই। তো এই মাত্র আমি স্নান করে বেরালাম। স্নান করে বেরিয়ে চুল টুল না আসতেই আগে তুর্যকে ঘুম পাড়ালাম, কারণ তুর্যকে খাওয়াতে গিয়ে না পুরো এঁঠো এঁঠো হয়ে গেছিলাম। ওর খাওয়া নিয়ে যা দুষ্টুমি করলো, রাস্তায় গেলাম, এই যে দেখো টোটো যে আছে দেখতে পাচ্ছ, এই যে দাঁড়াও, এই দেখো টোটো দাঁড়িয়ে আছে, সেই টোটোতে বসিয়ে খাওয়ালাম। টোটোতে বসিয়ে খাওয়ানোর চেষ্টা করলাম কিন্তু খেলো না। আর নিচে যে দিদি ভাড়া থাকে ওরা ছিল না, এবার ওই বন্ধু বন্ধু করে ওর সাথে খেলতে খেলতে খায়, কিন্তু মানে একটু হলেও খায়। কিন্তু ও আজকে, ও তো স্কুল গেছে আর ওর মা বাবা ছিল না, সেই ওরা আসলো, দেখছে আমরা বাইরে এরকম টোটোতে ঘুরে ঘুরে ওকে খাওয়ানোর চেষ্টা করছি। তারপরে ওই দিদি আসলো, বললো কি আমার ঘরে আসো, দেখি আমি খেলনা ফেলনা আছে ওগুলো দিয়ে খাওয়ানোর চেষ্টা করি নাকি। তো ওর ওই খেলনা আমাদের বাড়িতেও আছে, ওগুলো দিই কিন্তু খায় না। ওই যে বকে ও একটু ভয় পাচ্ছে আর কি, ভয় ভয় দেখিয়েছে, ভয় পাচ্ছে, সেই খেলো। খেয়ে নানা রকম প্রশ্ন জিজ্ঞাসা করলো, এটা কি ওটা কি সেটা কি, <laughs> মানে ও আর কি নিজের বাড়িতে খাচ্ছে না, ওদের বাড়িতে গিয়ে খেলো। খেয়ে এবার পুরো তো আমি এঁঠো তাড়াতাড়ি স্নানে ঢুকে গেছিলাম, স্নান টান করে বেরিয়ে তারপরে ওকে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে এই তোমাদের সাথে কথা বলতে আসলাম। চুল টুল আসছে, তোমাদের সাথে কথা বলতে আসলাম। আর মা হচ্ছে খাবার বাড়ছে, আর মার স্নান তো আগেই হয়ে গেছে। মা আমরা আসার আগে ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে রান্না, স্নান, পুজো সমস্ত কিছু কমপ্লিট করে রেখেছে। জানে ও আসলেও দুষ্টুমির চোটে মা কিছু তাল খুঁজে পাবে না, তো সেজন্য। আর মা চলো কি রান্না করেছে তোমাদের সাথে শেয়ার করি। তো উবুর দিয়েছে, যেহেতু বলেইছি আমরা গরম ভাত ভালোবাসি খেতে, তো এইমাত্র ভাত উবুর দিল। করেছে মা এঁচোড় চিংড়ি, আমি ভীষণ ভালোবাসি এঁচোড় চিংড়ি খেতে, সেজন্য মা এঁচোড় চিংড়ি করেছে। আর মার হাতের এঁচোড় চিংড়ি তো একদম অসাম হয়, হেভি হয় খেতে। করেছে চিকেন কষা, একদম কষা কষা করে চিকেন করেছে, কোনো ঝোল নেই। তোমাদের আগেই বলেছিলাম যে আমরা চিকেনের ঝোল অতটা পছন্দ করি না কেউই, তো সেজন্য চিকেন কষা। তো এই আজকে দুপুরের মেনু, দুপুরে এটাই করেছে। দুপুরে তো আমি আর মা খাবো। সূর্যকে তো মা এই চিকেনের স্যুপ দিয়ে ভাত করে দিয়ে, মানে চিকেনের স্যুপ করেছে আর প্রেশারে ডাল ভাত আর আলু দিয়ে দিয়েছে, আর স্যুপের মতন করে দিয়েছে চিকেনের। তো দুপুরে তো মা আর আমি খাবো, এই রান্নাই করেছে। রাতে অন্য কিছু হবে, তো কি হবে সেটা দেখতে পাবে। তো চলো খেয়ে নিই মা আর আমি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মা আমি আর তুর্য একটু রেস্ট নিই। তুর্য তো ঘুমিয়েছিল দেখলেই, মা আর আমি একটু রেস্ট নিয়েছি। আমি এক ঘুমাইনি, মাও তুর্যর পাশ থেকে দেখছি ঘুমিয়ে গেছে। তো আমি আর ফোন টোন ঘাটছিলাম, ঘুম আর হয়নি আমার। তো মা আর আমি গল্পও করছিলাম, তারপর মা ঘুমিয়ে গেছে, আমি আর ঘুমাইনি, ফোন ঘাটছিলাম। তো এই যে এখন ওকে খাওয়ানো নিয়ে দুধ আর মুড়ি গুলেছি, ওকে খাওয়ানো নিয়ে মা সিঁড়িতে গেল, আমি এই বসলাম। এতক্ষণ আমি চেষ্টা করলাম বৃথা, তো এখন মা চেষ্টা করছে, দেখি করুক, সিঁড়িতে নিয়ে গেছে ওকে। আর এদিকে আবার মা চাও করে এনেছে, আমি খাওয়াতে খাওয়াতে মা চা করে এনেছে।
খাওয়ানোর চেষ্টা করছিলাম, ততক্ষণে মা চাও করে এনেছে। এখন মা আমি আর বাবা চা খাবো, তো চলো চা খেয়ে নিই। আর মা এখন চেষ্টা করুক, সেন দিয়ে দিচ্ছে আমাকে। এখন রেডি করে গিয়েছি, খাইয়ে দাইয়ে যা কষ্ট করে খাওয়ালাম আমরাই জানি।
আমার আমার দিকে
আমি উপর থেকে টর্চ মারছি আর নিচ থেকে মা খাওয়াচ্ছে। এইসব ভয় দেখিয়ে দেখিয়ে খাওয়ানো হলো, তাও পুরোটা খাইনি, এতটার মতন ফেলেছে। এখন রেডি করলাম, এই যে এখন একটু মামুনি পিসিরা যখনই বলে যে তুই তো আসিসই না, এখন থাকিসই না, সব সেদিনকে আমাকে ফোন করেছে, একটু তুর্যকে নিয়ে তুই একটু আসিস না, কতদিন তোদের সাথে দেখা হয় না, কথা বলা হয় না, গল্প করা হয় না। তাই এখন আমি একটু রেডি হয়ে নিলাম, ওই কুর্তিটাই পরে নিয়েছি, ওকে রেডি করলাম। এখন মা রেডি হচ্ছে, এখন যাবো হচ্ছে মামুনি পিসিদের বাড়িতে। তাই সেই রেডি করা নিয়েও ঝামেলা, এখন কি জানি না এত বায়না হচ্ছে কিসের, এইটা পরবো না ওটা পরবো না, এই মানে বায়না জিদ উঠেছে আর কি। তো
এইটা না, এইটা।
হ্যাঁ এইটা এখন বলছে আবার এটা পরবে, এটা পরতে চাইছিল না, কি উল্টো পুল্টো বায়না, মানে বায়না উঠলে যা হয় না, কোনো কারণ নেই, এমনি এমনি অকারণে বায়না করতে থাকে বাচ্চারা ওরকম।
আমি এইটা পরবো না, আমি এইটা পরবো না, আমি ওইটা হলুদটা।
এখন হলুদটা হলুদটা এসব করছে।
হ্যাঁ, ওইটা হালুম বাবা, হালুম বাবা ওইটা।
চুল টুল আঁচড়েছিলাম, আবার চুল এখানে দেখো না পুরো
এই পড়বে।
আমি ফেলে দেবো
খুলে ফেললো এরকম টেনে। চলো আবার ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, চলো। এই মামুনির সাথে বাড়িতে আসলাম এখন।
বাবুকে দেখে দেখো, বাবু
এটা কে এটা?
ও এইটুকুনি বললাম না খাইনি, তাই এখন বলছে যে এখন দেখি তো, মা বলছে প্রথম স্টার্টিংয়েই চেষ্টা করি ওকে খাওয়ানো।
দেখো বাবু, এই দেখো দেখো দেখেছো বাবু কাকা যেমন ভাবে খায় আর সোনা তেমন।
দাঁড়াও দরজাটা দিয়ে।
ও বাবু দেখতে দেখতে শম্ভু দেখতে
ভুলে গেছে।
এ
দেখতে।
হ্যান্ডশেক করে দাও তো বাবুকে, হ্যান্ডশেক করে দাও তো বাবু। হাত মিলাও।
ঠাকুমাদের বাড়িতে অনেক দিন বাদে আসলাম। হুম
হ্যাঁ, বাবুর সাথে হাত মিলাও। হ্যালো, হাত মিলাও।
অনেকদিন পরে আসলি না?
হ্যাঁ ভালো আছো ঠাকুমা?
আচ্ছা, তুমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
এই
খুব ব্যথা, এই দেখো বাবা, এই দেখো, দেখো কেমন ব্যথা পেয়েছে, খুব ব্যথা।
এই যে এসেই বাবু কাকার সাথে খেলা শুরু।
গালে।
গালেও ব্যথা, এখানে লেগেছে, পড়ে গেছিল পা।
হ্যাঁ, আমি পড়ে গেছিলাম তো।
পড়ে গেছিল তাই ব্যথা। ষাট ষাট করে দাও তো একটু, ষাট ষাট করে দাও তো
আর পাটা শার্ট করে দাও তো।
একটু, পাটা ষাট করো। গণেশ দাদা কি বলছে? ও একটু বাবু বাবু কাকাকে ষাট ষাট করে দাও।
শম্ভুকে।
শম্ভু
শম্ভু, ওই যে শম্ভু, ওপরে শম্ভু, এই যে এখানে শম্ভু, ওই যে
এই যে অপুর শম্ভু,
ওই যে শম্ভু, ওই যে শম্ভু, এই যে শম্ভু।
এইটা, ওটা গণেশ দাদা।
ওইটা
আচ্ছা তুমি একটুখানি বাবু কাকাকে ষাট ষাট করে দাও তো, পাটায় পড়ে গেছে।
পাটা দেখো, পাটা লেগেছে, আহ কি
ওই যে হনুমান দেখো
আ একটুখানি ষাট করে দাও তুমি, পড়ে গেছে ব্যথা।
ব্যথা। হ্যাঁ,
বসছে দেখো পকেটে হাত দিয়ে।
পকেটে হাত দিয়ে, আজকাল পকেটে হাত দিয়ে, বাবা
হ্যাঁ
বাবা।
এইটাকে এই যে এই যে
কোনটা বলো, কোনটা ভালো করে হাত দিয়ে, এটা কাঠবিড়ালি।
ও তুর্য তো ঠাকুমার কাছে, অনুপিসির কাছে, বাবু কাকার কাছে রয়েছে। আমি আর মা মামুনি পিসির সাথে এই ঘরে গল্প করি সব সময়। এই যে মামুনি পিসি কাপড় ভাঁজ করছে। ঠাকুমার শাড়িটা সুন্দর তো, তাতে শাড়িটা হুম
হ্যাঁ, এটা এই যে অনলাইনে আনিয়েছিলাম।
অনলাইনে দেখো সুন্দর শাড়িটা, তাঁতের শাড়িটা
হ্যাঁ, মিন্ত্রার।
কোয়ালিটিটাও ভালো।
হ্যাঁ,
জমিনটা ফাইন ফুলিয়ার শাড়ি।
খুব সুন্দর জমিনটা, শাড়িটা খুব সুন্দর, মিন্ত্রা
হ্যাঁ, ফুলিয়ারই লিখা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মিন্ত্রায়।
মিন্ত্রার থেকে আনিয়েছে।
হ্যাঁ
পাটটাও সুন্দর, সুতোর কাজ করা।
হ্যাঁ, বারাসাত গেছিলাম, ওই যে জিলা সই।
ও সূর্য আসার পর থেকে একটুখানিও এখানে নেই। আমরা তো এখানে আরামে গল্প করছি, আমি মামুনি পিসি আর মা।
ওখানে অনুর সঙ্গে দিব্যি গল্প।
তুর্য কনস্ট্যান্ট, হ্যাঁ ঠাকুমার সাথে, বাবু কাকার সাথে আর অনু পিসির সাথে। এই যে ঠাকুমা আবার ওই ঘর থেকে এসছে। কনস্ট্যান্ট ওদের সাথে বেশ ভালো আছে, কোনো বিরক্ত করছে না, জ্বালাচ্ছে না, কিচ্ছু করছে না।
ও তো মিশুকে, আমার সোনা খুব মিশুকে, সব জায়গায় গিয়ে নিজের মতন করে মিশে যায়।
খুব মিশতে ভালোবাসে, গল্প করতে ভালোবাসে, কি দিব্যি গল্প করছে। আর এদিকে আবার মামুনি পিসি গেছে চা করতে,
অনেকটা লম্বা হয়ে গেছে।
গল্প করছিল ওখানে
ও বাবা, কত গল্প, এটা কি ওটা কি, তোমার জুতো কোথায়, আমি ঠাম্মির জুতো কোথায়, এখন
হ্যাঁ হ্যাঁ, ওর ওর খুব জানার আগ্রহ আছে।
ঠাম্মি।
সব বলছে।
স্কুলের নাম বলে দিল মামুনিকে।
হ্যাঁ, স্কুলের নাম বলছে। তারপরে শম্ভু, শম্ভুকে ডাকছে, বাবুকে ভালো করে দাও, মাথায় হাত বুলালো।
তাই তাই,
হ্যাঁ, আমি শুয়েছিলাম, আমার মাথায় হাত বুলালো।
বাবা অনেক কিছু করে এসছে।
না না, ওর মধ্যে না অনেক আন্তরিকতা, ওর ভেতর থেকে ভীষণ মায়া দয়া আছে, খুব সুন্দর,
হ্যাঁ, কষ্ট হয়, দুঃখ কষ্ট বোঝে মানুষের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানুষকে ভীষণ ভালোবাসে।
মামুনি পিসি চা করে এনেছে।
তোমাদেরটা নিয়ে আসো,
হ্যাঁ, আনছি।
কাপ ভরে ভরে
দেখো কাপ ভরে ভরে চা দেয় মামুনি পিসি যখনই চা। আদা দিয়ে করেছো না মামুনি পিসি?
আরে ফ্যানটা
হ্যাঁ গন্ধটা।
ও আদা ছাড়া চা করে না।
ফ্যানটা এখন ভালো লাগছে, হ্যাঁ খুব গরম লাগছে।
আমিও আদা ছাড়া চা খাই করি না, আমিও আদা ছাড়া চা করি না।
এই তো সামনে আবার কোথাও বসতে,
হ্যাঁ, ও মামনি আদা ছাড়া চা করে না। আমি আবার ভুলে যাই আদা দিতে।
কে তুমি?
হ্যাঁ, ভুলে যাই, আমার অত অভ্যাস নাই।
না আমার আবার আমার আবার আদা দিয়ে,
আমার আদা দিয়েই ভালো লাগে চা।
হ্যাঁ, ওই ওদের বাড়িতে আদা দিয়ে চা খাই।
আমারও তাই, আমি সব সময় একটু হলেও দেবো। তো চাটা খেলাম, গল্প গল্প হলো, বেশ ভালো লাগলো। এবার বাড়ি যাওয়ার মুহূর্তে এখন এখন বাড়ি যাবো, কারণ তরুণ চলে এসেছে অলরেডি, তুর্য চলে গেছে, বাবা এসে নিয়ে গেছে, এখন আমরা যাব।
হ্যাঁ
খুব ভালো চাটা খেলাম।
সত্যি খুব ভালো হচ্ছে চাটা। না না সত্যি, না না জুই
যে জুই আসে কিছু অন্য কিছু
খাওয়াতে
তো,
খাওয়াতেই পারি না,
পাইনি গো।
আমি আসি কই,
আরে জুই তো হঠাৎ এসছে,
চা আর বিস্কুট খাওয়াই।
আর আমি আসি কোথায় এখন?
হ্যাঁ
মা মা তাও আজকে বলেছে আসতে, একদমই আসা হয় না এখন।
ও তো এখন আসেই না সত্যি কথা। হ্যাঁ
তো চলো আবার ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
সূর্য ওই সূর্যটাকে একটু মাঝে মাঝে নিয়ে এসো, নাহলে আমাদের তো ভুলে যায়, আমাদের
আরে আসতে বলেছে কি,
না না আচ্ছা আসলেই তোমাদের
তো ভুলে যাচ্ছে।
হ্যাঁ, একটু
বাড়িতে।
মাঝে মাঝে একটু একটু ছোটকার
নিয়ে আসবি।
হ্যাঁ ও তো আসেই না,
হাতেও পাঠিয়ে দিতে পারি,
আচ্ছা আচ্ছা,
আমি বলেছি।
একটু দেখা করে চলে যাবে, তাহলে চিনা চিনে থাকবে না।
বাবুটা খুব বলে।
অনু খুব মন খারাপ হয় না আসলে।
ওই যে সোনাকে নিয়ে আসতে বলছে, মনটা খারাপ লাগে ওদের।
বাবু বাবু দেখলে কেমনি করে উঠলো, কতদিন পর আসলি।
ওরা খুব ভালোবাসে তুর্যকে, খুব ভালোবাসে। এই যে অনুপিসি ভীষণ ভালোবাসে, অনুপিসি বাবু কাকা সবাই খুব ভালোবাসে।
বাচ্চাদের এমনি মন খারাপ লাগে না দেখতে পেলে।
আর ও তো খুব মিশুকে।
বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি পাপার সাথে দেখো খেলু খেলু করছে। পাপা চলে এসেছে, তাই জন্য তো বাবা গিয়ে নিয়ে আসলো। এই বলে দাও সবাইকে হাই, বলো তোমার পাপা চলে, বলো পাপা চলে এসেছে।
বাবা তালে।
পকেটটা আছে।
কি আনন্দ, কি আনন্দ, খুব আনন্দ পাপা আসলে।
তোদের বিবাহ বার্ষিকী গিফট সবসময় তো পছন্দের গিফট দিই তোকে, এবার তোকে অপছন্দের গিফট দিলাম।
হ্যাঁ তো সোনার দোকানের ব্যাগ।
হ্যাঁ, কিন্তু তোর অপছন্দের গিফট না, তুই এই এই জিনিসটা পছন্দ করিস না,
কেন? এই প্রথম মা আমাকে না নিয়ে গিয়ে একা একা আমার marriageanniversary gift কিনেছে, তাও আবার গোল্ড গিফট, কিন্তু আমি জানি না এখনো।
কিন্তু তোর অপছন্দের গিফট।
তাই
তোমার
তোমাকেও দিবে, তোমাকেও
হ্যাঁ
দেবে তো, তোমাকে
আনবে, তোমারও আনবে।
দেখে নে,
দেখি,
দেখ তুই, এই যে তোর অপছন্দের গিফট, সবসময় তো পছন্দ করে দিই।
ও হ্যাঁ, তোমারও গিফট দেবে তো।
মনে হচ্ছে অ্যাওয়ার্ড নিচ্ছি আমি।
এ বলেছে কি আমাকে গিফট দাও না, দেবে তো, তোমাকেও দেবে,
দেখি কি এত
তুমি
তোমাকেও,
অপছন্দ,
তোমার তো এত গিফট, তোমার গিফটের কাছে কারো তুলনা হয়?
তোমাকেও তো দেবে। এই বাবা,
কি অপছন্দের গিফট বলছে?
তুমি তো আমাদের গড গিফট সোনা, তুমি তো আমাদের গড গিফট,
ও বাবা, তোকে আমাকে গিফট দাও না? হ্যাঁ,
ও
গড আমাদের গিফট।
তোমাকে দেবে তো।
আংটি অপছন্দের কেন বলছি? এই পলার আংটিগুলো, এই যে যে দেখো, এই যে এই যে,
হ্যাঁ, পড়বে, তুমি পড়বে।
তুই তো এই আংটি পছন্দ করিস না।
এটা বার করো।
আচ্ছা এই পলার আংটিগুলো এত সবাই পরে ঘরে ঘরে, এটা আমার একদম অপছন্দের ছিল, মানে আমি মাকে বলতাম এই আংটি ভালো লাগে না, তো সেই জন্য কিন্তু ভালো হয়েছে, কালারটা অন্য, সবার থেকে একটু ডিফারেন্ট কালার।
আয়নার থেকে কিন্তু কোথায় আছে?
চেনো না।
এই যে সোনা আমাকে পরিয়ে দেবে, না পরাও, এইটা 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 পাপা না,
এই বাবা,
না পাপা না,
এ বাবা রে,
আমি পরে দেখাই, এটা তুমি পরে দেখাই, এটা পাপার না, পাপার না,
এটা আমার না।
এটা লেডিস আংটি, লেডিস।
এই যে পাপারটা এখানে,
না না
পাপার জন্য আছে তো, পাপার গিফট আছে।
এই যে দাও, ওই পাপারে আগে দাও। তুমি তো ভুল করলা, ওই পাপা থাকতে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বাবা রে
পাপারে আগে দিতে হয়। ও পাপা বলছে পাগল।
পাপার গিফট আছে তো।
এটা পছন্দ হয়েছে, কারণ কি বলতো, সবাই তো লাল নীল এটাই পরে পলার আংটিগুলো, মা এনেছে তুতে রঙের। এই যে দাঁড়াও দেখাই আমি, এই যে মা এনেছে দেখো তুতে রঙের, তাও আবার মানে ইয়েটা এতটাই ভালো, ট্রান্সপারেন্ট, আর ডিজাইনটাও খুব সুন্দর।
দাও, আমি খুলে দিচ্ছি।
এইটা দেখো সবার থেকে একটু ডিফারেন্ট কালার বলে
সবসময় তোকে নিয়ে কিনি, এটা আমি তোকে ছাড়াই কিনেছি।
এই যে ওই মা,
সবাই লাল নীল পরে। কি বলছো?
সবসময় তো প্রতি বছর তোকে নিয়েই কিনি, এবার আমি মনেই মনে মনেই ভেবেছি তোর অপছন্দের গিফট তোকে ছাড়াই কিনবো।
তোমার আছে, তোমার দাঁড়াও, তোমাকে দেবে তো, তোমাকে দেবে তো, তোমার অনেক দেবে, অনেক অনেক জামা আছে তোমার।
না না সুন্দর হয়েছে, না এটা পরবো, কারণ কি বলতো
ভালো হয়েছে,
আচ্ছা এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
কালারটা অন্য তো, সবার থেকে আলাদা কালার, এই জন্য পরবো। সবাই তো লাল নীল, লাল নীলটাই বেশি পরে সবাই।
তোর পছন্দ হয়েছে যখন ঠিক আছে।
এই দেখো, এই ব্যাগটাও তুমি নিয়ে নেবে।
পছন্দ হয়েছে দেখো তো।
হ্যাঁ, এই ব্যাগটাও
কিসের এটা?
এটা পলার সোনার, সোনার পলার মধ্যে পলার আংটিগুলো আছে না, পলার মধ্যে সোনার সোনা বসানো।
নিয়ে নেবে।
হুম, ভালো হয়েছে।
এই যে,
হুম, দেখেছি, ভালো হয়েছে।
এই দেখি হাতে পরাও, দেখি কেমন লাগে।
দাঁড়াও।
ঢিলে আছে।
হ্যাঁ হ্যাঁ ভালোই লাগছে না?
আচ্ছা মামামকে ও পড়াবে।
আচ্ছা ও পড়াবে, বাবা কয়জন যে পড়াবে। দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে, আঙুল ফাঙুল তো যা না এ পড়ে যাবে।
না, এই তো এইখানে, এই যে এই তো পরিয়ে দিয়েছো তো, দাও দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দু হাত দিয়ে পড়াতে হয়, দু হাতে, ওই হাতটা ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ ঢোকাও ঢোকাও। হ্যাঁ
বাবা কি সুন্দর পড়াতে পারে রে।
এই কি সুন্দর পড়াতে পারে।
ইয়ে বাবা,
কেমন লাগছে অবশ্যই কমেন্টস করো। এটা তুতে রঙের একটা পলার আংটি, ভীষণ সুন্দর হয়েছে, মা পছন্দ হয়েছে।
যাক তোর পছন্দ হয়েছে
আমার অপছন্দের গিফট, কিন্তু এই কালারটা দেখে পছন্দ হলো। হ্যাঁ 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 হ্যাঁ
তাই কালার দেখে ঠিক। ওকে নিয়ে গেল ওই আংটি ওর ভালো লাগে না, আমি ওকে ছাড়াই আমি যাব।
না খুব সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে।
রায় রায় জুয়েলার্স আমাদের এখানে চিড়িয়া মোড়ে একটা রায় জুয়েলার্স বলে দোকান আছে, ওখান থেকে আমি
ব্যারাকপুরে একটা জুয়েলার্স আছে, রায় জুয়েলার্স।
গো your কোন, এইখানে লেখা আছে
ওকে ছাড়া আমি একা একা গিয়ে নিয়ে এসেছি।
এই যে
গো your own.
যাক তোর পছন্দ হয়েছে বাবা।
পরেও নিয়েছি, তাও আবার তুর্য
হ্যাঁ
ঠিক আছে,
পড়ালো একবার, তুর্যর পাপা পড়ালো একবার।
তরুণের গিফট,
হে পাপার পাপার বেলা নাচ দেখো ওর।
এটা পাপার গিফট, এটা পাপার, এটা কার পাপার?
না পাপাই নেবে, ও দেবে, ও
দাদা
ও বার করবে আগে।
বের করে দাও, পাপাকে দাও, পাপাকে দাও,
সুন্দর হয়েছে, দাও আমাকে দাও।
দাও পাপা বার করবে, পাপা বার করবে, পাপাকে দিয়েছি না, এটা পাপা বার
পাপাকে দাও,
আচ্ছা ঠিক আছে, একই ব্যাপার।
করবে।
বলছে পাপা বার করবে, মাও বাচ্চাদের মতো।
নাও তুমি তুমি হাতে ধরো, পাপাকে দিলাম,
আচ্ছা আচ্ছা
Thank you বলে দাও, thank you বলে দাও, thank you.
পাপার গিফট এটা। হ্যাঁ এবার পাপা বের করবে।
এ ভেতরে আছে, এই যে
আচ্ছা পাপা বার করুক, পাপা বার করুক, আমরা দেখি।
কি
কিছু মিস করেনি, কিছু মিস করেনি, সব ঢুকিয়ে দিয়েছে।
দুটোই দিয়েছি, দুটোই দিয়েছি,
বার করে দাও, বার করে দাও।
ওই যে আছে।
ওই যে ও সত্যি ও বার করবে, ও বার করবে। হ্যাঁ হ্যাঁ একটা একটা করবে।
আর ওই বার করবে।
আচ্ছা করুক করুক করুক, না না ছেড়ে
না
ছিঁড়ে না, এটা ছিঁড়ে দেয় না বাবা।
না,
হবে
নতুন জিনিস না, পাপা একটু দেখুক।
পাপা বার করো।
আচ্ছা আচ্ছা দেখুক ও কেমন হয়েছে।
ওই যে কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ আমি তো একটা সোনার পেছনে পছন্দ হয়েছে তোমার? দেখো
আঠাশ কত কমন কত?
আঠাশ আছে, সাইজটা দেখো তো ঠিক আছে নাকি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
পরে দেখো, খোলো।
খোলো খোলো। ও কটন প্যান্ট, ওই অফিসে অফিসে পরে যা,
হ্যাঁ অফিসের জন্য কটন প্যান্ট।
ওই যে
এই যে অফিসের প্যান্ট, কটন প্যান্ট।
সোনা
ম্যাচিং জামা।
আর তার সাথে হচ্ছে জামা।
জামার কালারটা পছন্দ হয়েছে?
হেভি হয়েছে জামাটা, জামাটা হেভি হয়েছে।
হ্যাঁ
ম্যাক্স থেকে, ম্যাক্সে গেছিলে মা?
হ্যাঁ ম্যাক্সে গেছিলাম, তোদেরকে জানাইনি,
আমরা ম্যাক্স থেকে বেশি পছন্দ করি।
তুমি দেখো, এটা ছেড়ে না, ছেড়ে না বাবা এটা।
আমি গিয়ে একা গিয়ে নিয়ে এসেছি। এটা ছিটতে নেই এগুলো, এখন নতুন না।
আমি জানি না, সত্যি জানি না।
চল তোমাকে একটা জিনিস দিচ্ছি, চলো চলো।
খুব সুন্দর হয়েছে জামাটা, দেখো তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ
হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু এটা অফিসে পড়ে যাবে না
হ্যাঁ
এই জামাটা অফিসে পরা যাবে না, প্যান্টটা অফিসে পরা যাবে।
প্যান্টটা দেখো তো তুমি একটু ওই ঘরে গিয়ে ঠিক হয় নাকি প্যান্টটা, ওই ঘরে গিয়ে দেখো তো একটু প্যান্টটা ঠিক হয় নাকি।
এটা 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 অকেশন, এটা অকেশন বাড়িতে পরতে পারবে। জামাটা খুবই সুন্দর, জামাটা দেখো ভীষণ সুন্দর, কাপড়টা এত সফট না কি বলবো, ভীষণ সফট কাপড়টা, ভীষণ হয়েছে।
শোনা আচ্ছা যা তুই যা।
চেকটাও সুন্দর না জামার।
তোদের তোদের বিবাহ বার্ষিক শিবরাত্রিতে পড়েছে বলে কি আছে, আর তোদের যেটা পাও না সেটা তো আমি দেবই।
এটা মা বললো পরে দেখতে যে ঠিক
বেলটা পরে নাও, বেলটা পরে নাও।
হ্যাঁ, কেননা ফেরত দেওয়ার ব্যাপার থাকলে ওই জন্য বললাম।
সাইজ এনেছে নাকি।
দাঁড়া দাঁড়া দেখছি, দাঁড়াও দাঁড়াও
আরে
হ্যাঁ ঠিকই
দেখছি
হ্যাঁ একদম ঠিক সাইজ হয়েছে।
আছে প্যান্টটা।
ও তো অফিসে এই কটন প্যান্ট পরেই যায়।
দেখছি দেখছি
এই যে তোমার গিফট, তোমার গিফট
এই যে
ওই যে তোমার গিফটটা দেখি
বার করছি এবার, তোমার গিফট।
তোমার জামা, তোমার জামা, তোমার জামা।
আর জামাটা তো হবে, জামা
এই দেখ, হাসি দেখ, হাসি দেখ।
তোমার গিফট যেই বার করছি বলছে দেখো আনন্দ, দেখো ওই দেখো, ওই দেখো নাচ দেখো, নাচ দেখো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
দাঁড়াও দাঁড়াও, তোমার গিফট বার করছি।
খুললাম।
এই শার্টটা তো তোমার হবেই, আর পরে দেখার দরকার নেই।
না না,
সুন্দর হয়েছে প্যান্টটা ওই অফিসে যাওয়ার জন্য। দেখো এই কটন প্যান্ট পছন্দ হয়েছে তোমার?
এই
হ্যাঁ ভালো হয়েছে জামা।
কোনটা বেশি পছন্দ, জামা প্যান্ট? জামা না, প্যান্টটা তো অফিসিয়ালি ইচ্ছা করেই দিয়েছে মা,
ওই যে বাবু, ওরে জিও জিও জিও
এই যে এটা কার গিফট?
আবার ওকেও দিয়েছে মা।
জিও জিও জিও, হাততালি হাততালি হাততালি।
এই যে,
এই তো পাপার, এই তো পাপার, এই তো
মা
এই যে তোমার
পাপার, এই যে তোমার।
মা বাবার ম্যারেজ অ্যানিভার্সারিতে ছেলেও গিফট পেয়ে যাচ্ছে।
ভালো হচ্ছে
ওই হাত
হাফ প্যান্ট, হ্যাঁ
বাবা। ও এটা
কাজের কাজ করছে।
কাজ।
এ ওই টি শার্টটা আমাকে দেবে তোমাকে?
ভালো হয়েছে, ভালো হয়েছে,
এই দেখি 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 বাবু, দেখি দেখি কিরম লাগে, দেখি দেখি দেখি, দাঁড়া দাঁড়া, এই এই বাবা কি ওই দেখি দেখি।
এ খুব সুন্দর হয়েছে। কি
আচ্ছা ফেলে দাও, ফেলে দাও। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখি
এ দেখি আমি দেখি
বাবা এত হুড়া।
একটু দেখি দেখি।
এটা কার প্যান্ট?
এই প্যান্টটা লাগাও তো, প্যান্টটা লাগাও তো, প্যান্টটা লাগাও তো।
এ নতুন নতুন
ওরে হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও,
ওরে বাপ,
হাতালি।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
এ
মা
তোমার আনন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে?
বলে ভালো হয়েছে, thank you, thank you বলে দাও।
দিয়ে দেবো প্যাকেটের মধ্যে।
Thank you বলে দাও।
আচ্ছা
ওই যে বলে দাও, বলো
আবার ওইদিকে পড়ে যাবে।
দাদা পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে? ও Thank you.
thank you.
এই পড়বে পড়বে পড়বে।
দিদান এগুলো একা একা কেনাকাটা করেছে সব গিয়ে।
দাঁড়াও, টয়লেটে টয়লেটে যা বাবা, টয়লেটে এখানে হালুম আছে এই ঘরে।
তোমার পছন্দ হয়েছে তো বাবার? পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে তোমার? চ পছন্দ হয়েছে? বাবা আমরা তিনজন গিফট পেয়ে খুব খুশি। কেমন হয়েছে আমাদের গিফট?
হাততালি দিয়ে, হাততালি দিয়ে বলো, হাততালি দিয়ে দাও।
ভালো, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ও
এই বাবা
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
বাবু বলে দাও, ভালো হয়েছে,
তিনটে গিফটই খুব সুন্দর হয়েছে সত্যি, আমরা খুব খুশি গিফট পেয়ে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
মা বাবার তরফ থেকে, মা বাবার তরফ থেকে যে এত ভালো গিফট,
এ তুমি তোমারটা বলো, তোমারটা বলো। হ্যাঁ বলো, খুব ভালো হয়েছে, thank you বলে দাও।
খুব ভালো হয়েছে বাবা, খুব ভালো হয়েছে গিফট।
হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। শোনা ওরে বাবা রে, আমার সোনা বাবা তো
বাবা আগে টাটা বাই দাও।
এই সবুজ পাথরের আংটিটা যে পরাছিলাম দেখো ম্যাচিং হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু সবুজ না জানো তো, মা যে আংটিটা দিয়েছে পুরো তুতে কালার,
কই?
কি কালার।
না না তুতে কালার।
তো আমার বাবা আবার দাদা বৌদির দোকান থেকে আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসেছে, কারণ আমি আর তরুণ দুজনেই বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, সেজন্য আমাদের জন্য বিরিয়ানি নিয়ে এসেছে বাবা।
এই যে চিকেন দিয়ে ভাত টাত খেয়ে সেই বন্ধুর বন্ধুর ঘরে খেলো। কোথায় খেলে? এখানে কারো ক্ষমতা হয়নি খাওয়ানোর, সেই নিচে নিয়ে খাইয়েছে বন্ধুর সাথে খেলতে খেলতে।
টাটা।
অ্যাকচুয়ালি ও দিদি হয়, তাই তো মানা? তুই দিদি হোস, কিন্তু তোকে কি ডাকে? বন্ধু ডাকে।
এই জামাটা ঠিক করো, নিচের জামাটা।
হ্যাঁ
আরে
আসবে,
আমার সোনা মানুষকে খুব ভালোবাসে।
চলো চলো।
সোনা তুমি সাবধানে থাকবা, দুষ্টুমিটা করবে না। হ্যাঁ
বাবা ওকে দিয়ে আসছে, এরপরে আমরা যাব। তো সোনাকে বাবা হচ্ছে দিয়ে আসছে, এখন গেছে বাবা দিতে। তারপর এখন আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে আমরা দুজন যাব। মা এখন খাবার বেড়ে এনেছে তরুণের জন্য।
দাঁড়াও, স্যালাডটা দেবো।
বিরিয়ানিটা দাদা বৌদির কেনা, হ্যাঁ, আর চিকেনটা হচ্ছে মা বানিয়েছে, চিকেন কষাটা। হ্যাঁ খাও।
পেঁয়াজ পেঁয়াজ
পেঁয়াজ তো দেখলাম স্যালাডে বেশি দেয়নি। দাদা বৌদির বিরিয়ানি কেমন সেটা তো জিজ্ঞাসা করবো না, সে তো ভালো, আমরা এটা তো সবাই ভালোবাসে, আমি তরুণ। চিকেনটা খেয়ে দেখো কেমন হয়েছে।
বলছি বুঝতে পারছি।
স্যালাড দিয়েছিলি?
আর বিরিয়ানি আর কি বলবো?
বিরিয়ানি তো বলার কথাই নেই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব। তাই মাকে বলছি যে তোমার আজকে গিফটগুলোও সব ভালো হয়েছে আর খাওয়াটাও ভালো হয়েছে, খাবারটাও ভালো হয়েছে।
সেরকম কিছু তো আইটেম করিনি।
কি আইটেম করে? আমরা দাদা বৌদি বিরিয়ানি ভালোবাসি, আর তার সাথে আবার চিকেন মানে চিকেন কষা করেছে, চাপ বলে দিয়েছি, কষা করেছে, খুব ভালো খেয়েছি।
না না, কষা কষা।
আংটিও পরে নিয়েছি, পছন্দ হয়েছে। আর তরুণের জামা প্যান্টও পছন্দ হয়েছে, তুর্যর জামা প্যান্টও পছন্দ হয়েছে, পুরো পরিপূর্ণ।
যাক, হ্যাঁ, আমার আমার সোনা বলছে আমার গিফট, আমার গিফট। আমি বলছি সোনা তুমিই তো আমাদের গড গিফট, ভগবান আমাদের এত ভালো একটা গিফট দিয়েছে।
সোনার মা কি করেছে, সোনার গিফটটা ইচ্ছা করে রেখে দিয়েছে, যে যে
লুকিয়ে রেখেছিলাম যে দেখি কি বলে ও।
আমাদেরটা দেওয়ার পর দেখে ও কি বলে, ও বাবা আমারটা কই, আমারটা কই।
দিদন আমার গিফট, আমার গিফট।
তো চলো আজকে সারাটা দিন কিভাবে কাটালাম, খুব ভালোভাবেই কাটালাম, দেখতেই পেলে।
এনে গিফট না নিয়ে তো চলে যাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, না না দাও দাও। তাও ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার আর কমেন্টস করে দিও, যে গিফট সেগুলো লাইক শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। আর আমার গিফটগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, মার বাড়ির থেকেই এখন বাড়ি যাচ্ছি, তো এখানেই শেষ করে দিচ্ছি। আজকে মাকে নিয়ে সঙ্গে নিয়ে তোমাদের গুড নাইট বলবো, তাই জন্য। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। গুড নাইট আর টাটা।
টাটা।
Good night, tata.
চলো।
আমার বন্ধুদের সাথে আমি অনেক দিন পর কথা বললাম।
হ্যাঁ, মা তো
আসলে এখন তো জুই আসেই না, কথা বলাও হয় না।
আর মারও কথা বলা হয় না, দেখাও হয় না। চলো, হ্যাঁ চলো, টাটা।
তোমরা সবাই ভালো থেকো, টাটা।
হুম।